সকালবেলা উঠেই দেখো স্নান করে পুজো টুজো করে চা খেয়ে আনাজটা আজকে কুটে নিয়েছি। আর আজকে আনাজে কি কি কুটলাম আর কি কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
আজকে একটু ঝোল রান্না হবে দেখো, তাই ঝোলের আনাজ কাঁচকলা, পেঁপে, ঝিঙে আর সাথে রয়েছে পটল আর তার সাথে আছে গাজর দিয়ে দেখো ঝোলের আনাজটা আমি কেটে নিলাম। আর আজকে ঝোলটা একটু দুভাগে রান্না করব, একটা হচ্ছে নিরামিষ আর একটা হচ্ছে মাছ দিয়ে আলাদা করে হবে। চলো তাহলে রান্নাটা চাপিয়ে দিই। ঝোলের আনাজগুলো দেখো নুন দিয়ে সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর একদিকে চাটা গরম করে নিচ্ছি, কারণ টিফিনে আমি চা আর মুড়ি খাবো। আর শুধু ঝোল ভাত নয়, তার হচ্ছে মাছের ঝাল। আর এখানে দেখো আমার যা এখানে লাউ শাক করে পাঠিয়ে দিয়েছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তাই আমার কাজটাও একটু কমে গেল।
নিরামিষ ঝোল রান্নাটা দেখো আমি আগে আলাদা করে নিচ্ছি, আর এরপরে এটাকে মাছ দিয়ে ফোটানো হবে। আর এদিকে দেখো আমি একটু অল্প করে কাবলি ছোলাটা সেদ্ধ করে নিচ্ছি, ওবেলা হবে।
কাবলি ছোলাটা দেখো গরম জলেই একটু সেদ্ধ করে রাখলাম। আর এদিকে কাবলি ছোলার আলু কাটা হয়ে গেছে। আর আজকে আদাটা একবারে বেটে নেব মাছের আর কাবলি ছোলার।
মাছের ঝাল আর কাবলি ছোলার বাটনাটা দেখো আমি একবারে কষে নিচ্ছি। এতে দিয়েছি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টমেটো, ধনে জিরে গুঁড়ো আর অবশ্যই আদা বাটা।
বাটনা কষা কমপ্লিট করে আমি কাবলি ছোলার বাটনাটা তুলে রেখে এদিকে মাছ ধুতে চলে এলাম। আর মাছ ধুয়ে দেখো মাছ ভাজাও আমার কমপ্লিট। মাছের বাটনাটা কমপ্লিট করা ছিল, তাই দেখো পরিমাণ মতো পেঁয়াজ রসুন কেটে নিয়ে আমি বাটনাটাকে আর একটু ভালো করে কষে নিচ্ছি। আর তার সাথে আলুটাও একটু ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে একটু মাছটা ফুটিয়ে নেব।
দুপুরের আর রান্নার ব্লগটা তোমাদের কমপ্লিট দেখাতে পারলাম না। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট। এরপরে দেখো আমের পালা, আম আর আনারস খাওয়া হবে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপর দেখো আমি ছাদে যাব। ছাদেতে দেখো আজকে একটু কাচাকুচি করেছি, সেগুলো মেলা আছে, এগুলো তুলবো। সন্ধ্যের আগে বর্ষাকালে আকাশের এই সুন্দর দৃশ্যটা দেখার জন্যই আমি রোজ ছাদে উঠি। আর ছাদ থেকে নেমে সন্ধে দেওয়া হয়ে গেছে। এরপরে দেখো আমি এক কাপ ব্ল্যাক টি নিয়ে বসে পড়লাম, আর তার সাথে দুটো বিস্কুট। চলো এরপরে রাতের রান্না।
আর এটা হলো এমনই একটা ক্রিম রোল, এতটাই সুন্দর খেতে যে আমি আর বাবু দুজনে বুঝতে পারিনি আমরা দুজনে দুদিনের মধ্যে এগারোটা খেয়ে ফেলবো। আর তার জন্য আমরা শাস্তি পেয়েছি। আমাকে বলা হয়েছে এর পরের ক্রিম রোলের পুরো পয়সাটা আমাকে দিতে হবে।
এরপরে দেখো কাবলি ছোলাটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু নিরামিষ তরকারি সেই কারণে প্রথমে একটু হিং ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপরে বাটনাটা বাটাই ছিল, আদা বাটা, ধনে জিরে গুঁড়ো আর অল্প পরিমাণ মগজদানাও আমি এতে বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর টমেটো, পরিমাণ মতো নুন ঝাল দিয়ে দেখো আমার কাবলি ছোলার তরকারিটাও কমপ্লিট। এরপরে হবে রুটি। তরকারিটাতে অল্প পরিমাণ জল ঢেলে দিয়ে আমি আটাটা দেখো মেখে নিয়েছি, আর আটা মেখে লেচি পাকানো হয়ে গেছে। এরপরে রুটিগুলো করব। আর এর মধ্যেই দেখো আমার কাবলি ছোলার তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো লেচি কেটে আমি রুটি চাপিয়ে দিয়েছি চাটুতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার পরের ব্লগে দেখা হবে। টাটা।